প্রতারক চক্র হতে সাবধান। আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে ওনারা ফেসবুকে আপলোড করে এবং প্রাইস এত বেশি কমায় দেয়, অনেক দর্শক লোভে পড়ে টাকা অ্যাডভান্স করে দিচ্ছে।
রাইট।
তো অ্যাডভান্স করার পর কিন্তু ওরা প্রতারক চক্ররা এই নাম্বারগুলো ব্লক করে দেয়, ওনারা অ্যাডভান্সও ফেরত পায় না এবং পণ্য হাতে পায় না। তো এই ক্ষেত্রে সবাই সাবধান, কেউ লোভনীয় অফার দেখে টাকা অ্যাডভান্স করবেন না। আপনি যদি ফার্নিচার বা যে কোনো পণ্য অর্ডার করতে হয় অবশ্যই ভিডিও কলে ওনাদের শোরুম আছে কিনা, আপনি ঠিক লোকের সাথে কথা বলছেন কিনা, ভিডিও কলের চেহারা দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম সাফওয়ান এন্টারপ্রাইজে। দর্শক, সাফওয়ান এন্টারপ্রাইজে আপনারা কিন্তু একদম হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে ঘরে বসে দরজা অর্ডার করতে পারেন। তো আজকের বিশেষ আকর্ষণ মাত্র সাড়ে তিন হাজার টাকায় মেহগনি কাঠের দরজা পেয়ে যাবেন এবং এখান থেকে যে সকল দরজাগুলো কিনবেন প্রত্যেকটা দরজা থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পুরো বাংলাদেশে। তো স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলো কিন্তু সাফওয়ান ডোরের নাম্বার। আপনার এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আপনারা দরজাগুলো আবার দেখতে পারেন বা অর্ডার করতে পারেন এই সকল নাম্বারে যোগাযোগ করে। তো বরাবরের মতো সাফওয়ান ডোরের প্রোপাইটর মামুন ভাই রয়েছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। পারভেজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে ভাইজান। তো আজকে
সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সাফওয়ান এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই অনেক বেশি দোয়া করবেন দর্শক। আর ভাই আজকে কি কি কাঠের দরজা দেখাবেন আমাদেরকে?
আজকে আমি মূলত কিছু ডেলিভারির প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা, ডেলিভারি চলে যাবে?
তো সেটা শুরু করি। হ্যাঁ, ডেলিভারি চলে যাবে, তো যার যার কারণে আজকে ভিডিওটা দেওয়া আর কি।
আচ্ছা ওকে দর্শক, আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ওনাদের কাছে অর্ডার কারা করে? তারা হচ্ছে প্রবাসী ভাইরা বেশি অর্ডার করে, প্রবাসী ভাইরা অর্ডার করে।
হ্যাঁ, ম্যাক্সিমামই প্রবাসী করে। এবং
আর শুরুতে কোন দরজা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, শুরুতে আমি সেগুনের একটা অর্ডার আছে আমাদের এখানে আরশীনগর, আমার দোকানটা যেখানে, আমার এখানকার স্থানীয় উনি, তো ওনার তিনটা পাল্লা আছে সেগুনের, তো সেটা দিয়ে আমি শুরু করি।
আচ্ছা,
তো পারভেজ ভাই আসেন এই যে বাহিরে।
আরশীনগর, আপনার দোকানটা আরশীনগর?
হ্যাঁ, আরশীনগর, এটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে যদি আসেন তাহলে বসিলা ব্রিজ পার হয়ে আরশীনগর, এই যে দেখতেছেন ঘাটারচরের মেইন রোডটা, ঠিক আছে?
জি ওকে। আচ্ছা আচ্ছা,
আরশীনগর বাজার সামনেই মেইন রোডে আমার দোকান।
এখানে একটা যাত্রী ছাউনি আছে।
হ্যাঁ, এখানে একটা যাত্রী ছাউনি আছে। আর এটা আরও সহজ যদি বলি তো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় হবে এটা ভবিষ্যতে, তো এটা পুরো একটা ফাঁকা জায়গা।
আচ্ছা আচ্ছা, এই যে
আর আমার এই পাশেই আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস সাথেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা সাথে ওকে ওকে,
যে কেউ বললেই চিনবে, এই যে এখানে আসলে দেখা যাবে এই গলিতে।
এই যে এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার, এই যে গলিটা।
হ্যাঁ, এই গলিতে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ঠিক আছে?
আচ্ছা ওকে, ঠিক আছে। তো তাহলে আমরা দেখি দরজা দেখি।
আচ্ছা, আর শুরু দিয়ে, হ্যাঁ শুরু দিয়ে যেটা করব, যে এটা হচ্ছে যে আমাদের এখানে আরশীনগরে, তো ইমরান ভাই ওনার নাম, তো উনি মোটামুটি ওনার বিল্ডিংয়ে, আমি তো আসলে ব্যবসায় নতুন কিছুটা, তো আমার আগে উনি নিছে, পরে পরবর্তীতে উনি তো ওনার ছয়তলা বিল্ডিংয়ের প্রায় তিনতলা পর্যন্ত সবই আমার কাছ থেকে নেওয়া, স্টেপ বাই স্টেপ আমার কাছ থেকে উনি নিচ্ছে।
আচ্ছা,
তো এইটা হচ্ছে ওনার নিজের ফ্ল্যাট যেটাতে উনি থাকবে, সেটার জন্য এটা থ্রি ডি নকশা করে এটা লেকার হবে, এখনও লেকার করা হয়নি, এটা লেকারে পাঠিয়ে দিব।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
তো থ্রি ডি নকশা করে এটা এই দরজাটা, এটা ওনার একটা দরজা, এটা মেইন ডোর ওনার। আর হচ্ছে ওনার ভিতরের রুমের জন্য এটা এখনও আমরা ডিজাইনে যাই নাই, একদম ফুল শাড়ি, ঠিক আছে। এই যে দেখেন এখানে দুইটা ভালো করে দেখেন, এটা হচ্ছে এখনও এটা আমরা ডিজাইন করিনি, বাট এটা ওনার ভিতরের রুমের দরজা। এই যে আরেকটা দরজা সেগুনের, ঠিক আছে, এটা সবই চিটাগাং সেগুন। তো উনি নিজেও আসছিল গতকালকে রাতেও, এসে সব ওনারটা উনি চেক দিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যদিও আজকে আসার কথা ছিল, পরে আর আসতে পারেনি। আর আরেকটা কাস্টমারের অর্ডার, এটা হচ্ছে বসিলাতে, তো ওনার হচ্ছে তেতাল্লিশের, ঠিক আছে, তেতাল্লিশ দরজা, তো ওনারও কালকে উনি নিয়ে যাবে। এই একটা দরজা আছে ওনার, আর এখানে আরও আছে দরজা ভিতরে, এই যে এখানে আরেকটা দরজা ওনার, ওনার টোটাল পাঁচটা দরজা, সেগুনের দুইটা, এই যে আরেকটা দরজা সেগুনেরই, এটা চিটাগাং সেগুন।
আচ্ছা,
আর হচ্ছে এখানে এই তিনোটা হচ্ছে ওনার দরজা মেহগুনির উপরে করা।
হুম হুম, মেহগনির উপরে দরজা।
হ্যাঁ, টোটালটাই ওনার মেহগুনির, এগুলো সবই ওনার নিজস্ব সিলেক্টেড ডিজাইন। তো এগুলো উনি দিয়ে দিচ্ছে, আমরা ওইভাবে রেডি করে ফেলছি, উনি কালকে আগামীকালকে ইনশাল্লাহ নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসগুলো কীরকম ভাবে ধরছেন বলেন তো একটু।
আচ্ছা, এইটা যদি আপনার যদি মেহগুনিতে, এগুলো কিন্তু আমার সবই হচ্ছে যে বয়লার কেমিক্যাল সিজনিং করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে ওনার কাছে বিক্রি করা হচ্ছে আমার সাত হাজার টাকা করে ডিজাইন সহ, ঠিক যা আছে বার্নিশ ছাড়া, উইদাউট বার্নিশ, বার্নিশ উইদাউট লেকার ছাড়া ওনার কাছে আমার সাত হাজার টাকা করে বিক্রি করা।
সাত হাজার টাকা ডিজাইন সহ। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যেটা এই এগুলো বিক্রি করা হচ্ছে বিশ হাজার টাকা করে, তেতাল্লিশ, ঠিক আছে, সেগুনের বিশ হাজার টাকা করে বিক্রি করা।
এটা কি সেগুনের? আচ্ছা
আর এই হচ্ছে ওনার পাঁচটা দরজা।
আচ্ছা,
আর এইখানে যা দেখতেছেন এখানে একষট্টি পিসের অর্ডার, এটাও চলে যাবে। এই একষট্টি পিসের মধ্যে অলরেডি কিছু আমি কাজে পাঠাইছি। আর এই যে যেখানে যা দেখতেছেন ম্যাক্সিমামগুলোই একজনেরই, ঠিক আছে।
এগুলো কোথায় যাবে একষট্টি পিস?
এটা যাবে হচ্ছে আপনার, উনি একজন কন্ট্রাক্টর, আপনি নিজেও তাকে খুব ভালোভাবেই চিনেন,
আচ্ছা, কে?
ইদ্রিস ভাইকে তো মনে হয় আপনি চিনেন, আমাদের ওখানেই কন্ট্রাক্টর।
ইদ্দিস ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ওকে।
ওনার কিন্তু ওখানে সব বসিলাতে ওনার অনেকগুলা নিজের, কিন্তু ওনার নিজের বাসারগুলো সব আমার কাছ থেকে দিছে।
আচ্ছা আচ্ছা, নিজের বাসার।
হ্যাঁ, ওনার নিজের বিল্ডিং, হ্যাঁ রাইট, ওনার সাথে আমার আন্তরিকতাও খুব বেশি, তো উনি আমাকেই অর্ডার করছে।
দেখেন উনি একজন কন্ট্রাক্টর, উনি কিন্তু ভালো জানে কার কাছ থেকে নিতে হবে।
যাই হোক, এটা আলহামদুলিল্লাহ, কারণ উনি নিজে হচ্ছে অনেক বড় বড় কোম্পানির কন্ট্রাক্টর। বসিলাতে ওনার ম্যাক্সিমাম বিশ তিরিশটা প্রজেক্টই ওনার হাতের, হ্যাঁ অলওয়েজ চলে, কিন্তু ওনার নিজের বিল্ডিংয়ের প্রোডাক্টগুলো সব আমার কাছ থেকে নিছে।
চলে অলওয়েজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো এখানে টোটাল একষট্টি পিস দরজা, ঠিক আছে।
আচ্ছা
তার মধ্যে ডিপ পাল্লা আছে পঁয়তাল্লিশটা, আর সলিড পাল্লা আছে হচ্ছে ষোলোটা। এই হচ্ছে ওনার সব কিছু, মানে মেইন ডোরের জন্য। এই যে দেখেন সবই এগুলো সব বয়লার করা, ঠিক আছে। তো এই হচ্ছে ওনার অর্ডার, এবং উনি বার্নিশগুলোও আমার কাছ থেকেই করাবে, আগে দরজা লাগিয়ে ফেলবে, তারপরে বার্নিশে যাবে উনি।
আচ্ছা, দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলা কি দেখাইছিলাম আমরা?
তো আচ্ছা, না এগুলো দেখানো হয়নি। আর এইটাও হচ্ছে আমার অর্ডার, বাট এই ওনার এই ফ্ল্যাটের এটা হচ্ছে ওনার মেইন ডোর, ঠিক আছে? এটা হুম এটা টোটাল কমপ্লিট করা, লেকার করে চিটাগাং সেগুন দিয়ে টোটাল কমপ্লিট করা আমি লাগিয়ে দিব।
Main door,
এখানে আপনি চিনেন জায়গাটা, সেটা হচ্ছে লেক সিটি।
আচ্ছা, Lake city.
হ্যাঁ, লেক সিটিতে একটা প্রজেক্ট ফ্রেন্ডস কটেজ, আশেপাশেই সবাই আমার কাছে দিচ্ছে, ঠিক আছে?
আপনার প্রত্যেকটা অর্ডার তো আপনার আশেপাশে সব বেশিরভাগ।
যারা আমাকে চিনে জানে তারাই আমার কাছে আসতেছে লেক সিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর হচ্ছে তারপর আপনার মাধ্যমে পাইছি, সিলেটের এক ভাইয়ের কাছে বিক্রি করছি। যদি উনি আবার এই ভিডিওটা দেখে, উনি এতই আন্তরিক, আমি সিলেটে গেছি প্রোডাক্ট নিয়ে, আমাকে এত পরিমাণে মানে ভালোবাসা আন্তরিকতা দেখাইছে, আমি আসলেই প্লিজ মানে অসাধারণ।
আদর আপ্যায়ন করছে। আচ্ছা আচ্ছা,
আমি ফেসবুকে অলরেডি এটা পোস্ট করছি, আপনি দেখবেন, আপনার সাথে আমার ফেসবুকে অ্যাড আছে, দেখবেন সিলেটের, ঠিক আছে?
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো ওগুলো চলে গেছে, ওনার পনেরোটা চোকার ছিল, আর যদি ওটার ভিডিও আমার করা হয়নি, আর পনেরোটা পাল্লা উনি অর্ডার আপনার ভিডিও দেখে আসছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই এটা হচ্ছে উনিও হচ্ছে উনি ইয়াতে আছে আপনার পোমা ব্র্যান্ড যেটা, ওইটাতে উনি জব করে। তো ওই স্যারের প্রোডাক্ট, তো উনিও বেশ অনেকদিন যাবতই আছে আমার এখানে, তো ওনার এখনও কাজ কমপ্লিট হয়নি, এই জন্য নিচে নিচ্ছে না।
আচ্ছা, ওকে,
আর এটা এটা হচ্ছে মেহগুনির উপরে লেকার করা, যদি কেউ চায় তাহলে সেই ক্ষেত্রে আসলে মেহগুনি ভাই আপনি পারলে কাঠের এখানে শেষ নাই, ভালোরও শেষ নাই।
আচ্ছা,
আপনি যদি ভালোর মধ্যে চান অবশ্যই ভালো দাম দিতে হবে, আর যদি খারাপ চান তাহলে সেটাও দিব।
রাইট,
কিন্তু হ্যাঁ, আমার কাছে যেটা পাবে অথেন্টিক কথাটা পাবে, আমি যেটা বলবো ঠিক ওইটাই তারা ওই তারা ওটা নিয়ে নিবে, ওটা দেখে বুঝে নিয়ে নেবে, ঠিক আছে?
আচ্ছা
যে না আমি যা বলছি তা আছে কিনা, না হলে ফেরত দিয়ে দিবে আমাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে,
আর এগুলো হচ্ছে মেহগুনির উপরে, এটা হ্যান্ড বার্নিশ, ঠিক আছে?
আচ্ছা,
এটা টোটালটাই হ্যান্ড বার্নিশ। আর এটা সলিড পাল্লার উপরে টু ডি ডিজাইন করা, আর এই মেহগুনির উপরে এগুলো হচ্ছে ডিপ পাল্লা, ঠিক আছে? আচ্ছা, এটা যদি নেয় এটা অফার, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকায় আমি দিব পার পিস, ঠিক আছে?
ডিপ পাল্লা। আচ্ছা,
আর যদি কেউ এরকম ইয়া করে নেয় পাঁচ হাজার আটশো টাকায় একদম ডেলিভারি বার্নিশ সহ।
পাঁচ হাজার আটশো টাকা ডেলিভারি বানিশ সহ।
হ্যাঁ, বার্নিশ সহ,
আর এভাবে যদি ন্যাচারাল অবস্থায় নেয় তাহলে পড়বে পঁয়ত্রিশশো টাকা ডিপ পাল্লা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে অফার। হ্যাঁ হ্যাঁ, ডিপ পাল্লা, এটা এটাকে মেহগুনির ডিপ পাল্লা।
আচ্ছা, ওকে,
তারপরে যদি কেউ ফ্লাশ ডোরে যেতে চায়, যেমন ধরেন এই যে এরকম ফ্লাশ ডোর, এগুলো যদি ধরেন কারো, এগুলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
এগুলো এটাতে সুবিধা কি, এটাতে আর কোনো বার্নিশ লাগবে না। আচ্ছা, এটা হচ্ছে কোম্পানির প্রোডাক্ট, তো কোম্পানি আমাকে টেন ইয়ার্স গ্যারান্টি দিয়ে দিচ্ছে, আমিও টেন ইয়ার্স গ্যারান্টি দেবো। প্রত্যেকটা কাঠই হচ্ছে গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি থাকবে, কিন্তু এটা ডিরেক্ট, এটা আমার নিজস্ব, হ্যাঁ এটা কোম্পানির, কোম্পানি আমাকে টেন ইয়ার্স গ্যারান্টি দিচ্ছে, সেটা আমি কাস্টমার।
এটা যেহেতু কোম্পানির,
আর যদি বেশি হয় তাহলে সরাসরি কোম্পানি তাকে সাইটে পৌঁছায়ও দিবে, পেমেন্ট করে দিবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে সলিডের উপরে মেহগুনি, এটা হচ্ছে আপনার থ্রি ডি নকশা করা।
থ্রি ডি নকশা করা, রাইট,
হ্যাঁ, থ্রি ডি নকশা করা, যদি কারো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাকে বলবে, আমি এটা ডেলিভারি দিয়ে দিয়ে সুন্দরবন বিভিন্ন কোরিয়ার সার্ভিসে তার ডিস্ট্রিক্ট অনুযায়ী দিয়ে দিব আমি, যেখানে কোরিয়ার সার্ভিস থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর যদি এই যে এটা হচ্ছে গামারি, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে একদম শুকনা, একদম গামারি।
এটা গামারি।
তবে হ্যাঁ, গামারির জন্য কেউ যদি গামারি কাঠ চায় সেক্ষেত্রে একটু টাইম দিতে হবে এটাকে ভালোভাবে সিজনিং করার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এটা হচ্ছে চিটাগাং গামারি।
এই যে পোকে খাওয়া থাকবে গামারিতে, পোকে খাওয়া থাকে,
হ্যাঁ হ্যাঁ, ওকে খাওয়া এবং এতই শুকাইছে যে দেখেন আপনি মোটামুটি মানে একদম পুরো প্রপার শুকনা যেটাকে বলে শুকায় গেছে।
একদম শুকায় গেছে, একদম শুকায় গেছে।
কিন্তু এটার জন্য সময় দিতে হবে গামারি, মানে বললেই দিয়ে দিব, কিন্তু কথা হয়েছে যে ওই ভালো সিজনিং না হলে গামারি কাঠ একটু বাঁকা টাকা হবে।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু গামারি তো, গামারি এবং সেগুন হচ্ছে ঘুণের গ্যারান্টি, এটা ঘুণ প্রোটেক্টেড গাছ, এগুলো ন্যাচারালি বাই ন্যাচারালি ঘুণ প্রোটেক্টেড, ঠিক আছে গামারি।
আচ্ছা আচ্ছা
আর যদি প্লাস্টিকও আছে আমার কাছে, যদি কেউ যে কোনো কোম্পানির, যেহেতু আমি আপনি জানেন পারবেন যে আমি নিজেও আগে কোম্পানিতে জব করেছিলাম, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানির সাথে আমার ইন্টিমেসিটা খুবই ভালো।
জব করতেন, রাইট? হ্যাঁ হ্যাঁ।
That's why আপনাদের যদি এরকম থাকে যে কারো ষাট থেকে সত্তর হাজার টাকার প্লাস্টিকের অর্ডার আছে, তার যে কোনো কোম্পানি হোক, আমি একদম মানে আমার থেকে যে রেটটা পাবে সে তার এলাকায় সেটা যাচাই করে নিবে।
আচ্ছা আচ্ছা
যদি আমারটা কম হয় তাহলে আমার কাছ থেকে একদম ডাইরেক্ট কোম্পানির গাড়ি গিয়ে পৌঁছায় দিয়ে আসবে। তবে সেক্ষেত্রে অর্ডারের কোয়ান্টিটি হতে হবে ষাট থেকে সত্তর হাজার টাকা, না হলে যদি এক পিস দুই পিস হয় আমি সাজেস্ট করব সবাইকে তার এলাকা থেকে, কারণ তার এলাকা থেকেই নিয়ে নেওয়ার জন্য, because of এই প্লাস্টিক ডোরগুলো হচ্ছে ট্রান্সপোর্টে দিলে এটা একটা রিস্ক থেকে যায়।
আচ্ছা আচ্ছা রাইট। আচ্ছা আচ্ছা রাইট,
that's why আসলে ঢাকা থেকে নিয়ে না যাওয়াটাই ভালো, ঠিক আছে এটা।
ভালো। আচ্ছা,
আর দুই এক পিস হলে এলাকা থেকে কিনে ফেলাটাই উচিত। তারপরে যে এটাও অর্ডারে, এগুলোও অর্ডারে। এখানে টোটাল আমার তিরিশ পিস প্রোডাক্ট চলে গেছে মেহগনি। দেখেন বয়লার করা কাঠটা আপনি দেখেন, এটা আমার দোকানে বেশ কয়েকদিন থাকার কারণে দেখেন গ্লেজ আরও বেড়ে গেছে, মানে এটা একদম ন্যাচারাল, হ্যাঁ একদম ন্যাচারাল, ঠিক আছে।
বেড়ে গেছে, শুকায় গেছে একদম।
এখানে কোনো কিছু আমি যা দেখাই মানুষকে ম্যাক্সিমাম ন্যাচারালটাই দেখানোর চেষ্টা করি, আর ন্যাচারালটাই নেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা রাইট,
নিয়ে তারপরে যদি কেউ চায় আমরা করে দিব, তবে বেটার হচ্ছে ডিজাইন করে নিয়ে গেলে ওখানে নিজের এলাকায় এটা করে নেওয়া ভালো।
করা যায়, রাইট,
হ্যাঁ, কারণ অনেক সময় ট্রান্সপোর্টে দেখা গেছে যে বার্নিশ, হ্যাঁ বার্নিশটা নষ্ট হয়ে যায় বা লেকারটা নষ্ট হয়ে যায় ট্রান্সপোর্টের কারণে।
দাগ পড়ে যায়।
তো তারপরেও চাইলে আমরা দিব, কোয়ান্টিটি বিগ হলে আমরা একবারে ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব, সেক্ষেত্রে নেগোসিয়েশন করে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই হচ্ছে আমার মোটামুটি। তারপরে ফার্নিচার যদি লাগে কারো, সেক্ষেত্রেও ফার্নিচারের আমি দিতে পারবো।
ওকে,
এই যে এখানে যেমন একটা খাট, এটা র্যাপ টু এর একজন ভাইয়ের, ঠিক আছে, ওনার এই ফার্নিচার।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক উনি ওটা দিয়ে গেছে খাট, এই যে থ্রি ডি ডিজাইন করা টোটালটাই সেগুনের উপরে, চিটাগাং সেগুন।
এটা কি লেখার করা আছে?
হ্যাঁ দেখেন থ্রি ডি ডিজাইন করা কিন্তু, থ্রি ডি নকশা করা।
থ্রি ডি ডিজাইন দেখতে পাচ্ছি আমরা। কত টাকার প্রাইস?
এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা আমার বিক্রি করা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে না?
হ্যাঁ এই যে আপনি একটু হাসিটা দেখাচ্ছি আমি, এই যে কাঠের ইয়াটা দেখেন,
ও, এটা কি সেমি বক্স?
এটা এই যে দেখেন
ওয়াও, সুন্দর কিন্তু, দেখেন কাঠের ফাইবার দেখেন। ওকে, লেকার করা একদম।
লেকার করা, এটা টোটালটাই লেকার করা, ঠিক আছে, লেকার করা এখন খুবই রিজনেবল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আচ্ছা এখন আমি রিজনেবলে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আপনি তো ফার্নিচারগুলো একটু রিজনেবলই আপনার কাছে পাওয়া যায়, এটার কারণটা কি? আসলে বাস্তবতা হচ্ছে যে আমার পাশে একটা কারখানা আছে, তো আসেন কারখানাটা দেখাই।
আমার দোকানের সাথেই।
এই দেখেন কারখানা থেকে সরাসরি আপনারা পেয়ে যাবেন একটু কম দামের মধ্যেই। দেখেন কাঠ কিন্তু অ্যাভেলেবেল এবং ওনারা এভাবেই কাজ করে থাকে।
হুম, এই যে দেখেন এখানে এই কারখানাটা, এইটা হচ্ছে মানে অনেকেই ভাই বলে যে কারখানা আমার, আসলে কারখানা ভাই আমার না। এখানে হচ্ছে আমি কারখানাতে, এই আমার পার্শ্ববর্তী সেই কারখানা, আমার সাথে তার হচ্ছে কন্ট্যাক্ট যে আমি টোটাল প্রোডাক্টগুলো কিনে দেবো, সে হচ্ছে আমাকে মজুরিতে, যার কারণে যেটা সুবিধা কি আমি কিছু কম নিতে পারি।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট আমি যদি এখন নিজের কারখানা হয় তাহলে আমার এটার মূল্য আছে ধরেন সব মিলায় কস্টিং আছে এক লাখ টাকা, হান্ড্রেড পার্সেন্ট আমি ওই কস্টিংটা প্রায় ফার্নিচারে ঢুকাবোই, ঠিক আছে?
আচ্ছা, ঢুকাইতে হবে, রাইট রাইট।
তো এটা এটা বলার কোনো অবকাশ নেই। তা আমি যেটা করি সেটা হচ্ছে ভাই আমার এখানে কিন্তু কস্টিং নাই, এটা আর আমার ভাইয়ের পার্শ্ববর্তী ভাইয়ের কারখানা, আমি তার সাথে এগ্রিমেন্টে যাই যে আমি প্রোডাক্ট দিব, আমি কাগজ কার্ড দিব, সে আমাকে রেডি করে দিবে, ঠিক আছে?
না না না, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
তার সাথে যার কারণে আমি কমাইতে পারি রেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাই হচ্ছে মূল ইস্যু আর কি আমার। এই যে এখানে কাজ চলতে, এটাও আমার কাজ, এটাও কিন্তু আমার অর্ডারের কাজ চলতেছে, ঠিক আছে?
ওইটা ওইটা
এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ সোফা টেবিল এখনো কাজ চলতেছে, ইনশাআল্লাহ এটা গ্লাস হবে এবং লেকার হবে,
এটা কি সোফা টেবিল? আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে, এই তো দেখতে পাচ্ছি। আচ্ছা যাই হোক, তো যাই হোক দর্শক আপনারা অবশ্যই কিন্তু চলে আসতে পারেন ওনাদের শোরুমে এবং মেন রোডের পাশে কিন্তু ওনাদের শোরুম,
ঠিক আছে? আর এই যে সুন্দরবন, আমার পাশেই সুন্দরবন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
এই যে সুন্দরবন কুরিয়ার, ঠিক আছে? এখানে আপনারা চলে আসতে পারেন ইনশাল্লাহ, আশা করি ঠকবেন না। ভালো জায়গা থেকে নিলে একটু।
আর যে কোনো ধরনের চৌকাঠ, সেগুনের চৌকাঠ,
আচ্ছা
সেগুন চৌকাঠ, যে কোনো চৌকাঠ লাগবে, সেগুন, শিলকড়ই, ঠিক আছে, মেহগুনি, যে কোনো চৌকাঠ, লোহা কাঠের, যখন যার যে সাইজ লাগবে আমি সেই সাইজে দিতে পারবো, কিছু সময় দিতে হবে, সেই অনুযায়ী আমি রেডি করে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন। আর আপনি শেষ পর্যন্ত ছিলেন মানে আপনি আপনার দরজার প্রয়োজন। আমি একবার বলবো আপনারা ভিডিও কল দেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, আশা করি ভালো লাগবে।
আর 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 একটা কথা, সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার নিজেরও পেজ আছে সাফওয়ান এন্টারপ্রাইজ, ঠিক আছে?
জি,
আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ আছে, হ্যাঁ ঘুরে আসবেন আর সাপোর্ট করবেন,
ঘুরে আসবেন, ওকে, সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।
ওকে পারভেজ ভাই, আর সবাই ভালো থাকবেন। দর্শকদের উদ্দেশ্যে যে কোনো ব্যাপারে আমাকে কল দিতে পারেন, আর যে কোনো হেল্পের ব্যাপারে আমার আশেপাশেও অনেক পরিচিত আছে, বার্জারের ডিলার আমার পাশেই থাকে, ঠিক আছে?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ।
যদি কারো রঙেরও প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি অথেন্টিক সাজেশনটা দিতে পারবো।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম, আপনারা সবাই ভালো থাকবেন। পারভেজ ভাই, আল্লাহ হাফেজ।